বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে ছিনতাই করা হয়েছিল। পনেরোই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল, যেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে, যেই জাতি তার বাবাকে হত্যা করেছে, এই দেশের মানুষের বিরুদ্ধে সে প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে। এই হলো উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার ঘোষণা। এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর শেখ হাসিনা বিভিন্নভাবে রাজনীতি করেছে। এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে তার পিতার হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি। একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে। এরপরে আমরা কি দেখলাম? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর বাহাত্তর সালে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে ছিনতাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর। বাহাত্তরের সেই বিতর্কিত সংবিধান দিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে। এদেশের মানুষ তারা চির সংগ্রাম মুখর, তারা জেগে উঠেছে। পঞ্চাশ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে দোর্দণ্ড প্রতাপ নিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল, এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি, দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দীর্ঘ সাড়ে তিন বছরের নিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। বাকশালের হাত থেকে মুক্তির জন্য সেই অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানে অনেক নিরপরাধ নিরীহ মানুষও নিহত হয়েছে। তাদের জন্য আমাদের দুঃখ বেদনা এবং সহমর্মিতা রয়েছে। তেমনি ভাবে পনেরোই আগস্টের নিরপরাধ মানুষদের নিহত হওয়ার ঘটনায় আমরা সমবেদনা প্রকাশ করি। ঠিক তেমনি ভাবে শেখ মুজিবুর রহমানের সাড়ে তিন বছরের শাসন আমলে তিরিশ হাজার মায়ের কোল খালি করে তিরিশ হাজার বাংলার দামাল ছেলেদেরকে গুম করে খুন করে হত্যা করে বাংলাদেশটাকে একটা মৃত্যু পরিণত পরিণত করা হয়েছিল।
তারই অনিবার্য পরিণাম ছিল পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল, যেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে, যেই জাতি তার বাবাকে হত্যা করেছে, এই দেশের মানুষের বিরুদ্ধে সে প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে। এই হলো উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার ঘোষণা। এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর শেখ হাসিনা বিভিন্নভাবে রাজনীতি করেছে। এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে তার পিতার হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি। এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে সে বিভাজন করেছে, বাংলাদেশের ধর্মীয় সংঘাত তৈরি করেছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করেছে। সংখ্যালঘু হিন্দুদের এবং বিভিন্ন সংখ্যালঘু ধর্মাবলম্বীদের তাদের উপাসনালয়, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, এগুলোকে রাতের অন্ধকারে তার দলীয় পান্ডাদের মাধ্যমে দখল করে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক শক্তি হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করেছিল। এইভাবেই বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে, বিভাজন করে সে মনে করেছিল এদেশের মানুষের মাথার উপর আজীবন সে কাঁঠাল ভেঙে খাবে। এইভাবেই সে একের পর এক অপকর্ম চালিয়ে গিয়েছে। তার দোসররা এদেশের মানুষের প্রতিটি অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের কণ্ঠ রুদ্ধ করে রাখার চেষ্টা করেছে। বিগত ষোলো বছরের ফ্যাসিবাদের এই সময় আপনারা দেখেছেন, দুই হাজার নয় সালে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে।